সারাদিন রোজা রাখার কারণে আমাদের শারীরিক দুর্বলতা বেড়ে যেতে পারে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম শারীরিক দুর্বলতাকে কাটাতে এবং দ্রুত স্বাস্থ্যবান হতে তিনটি খাবারকে একসাথে খেতে বলেছেন যে তিনটি খাবার একসাথে কোন প্রক্রিয়ায় খেলে মানুষের শরীর থেকে স্থায়ীভাবে দুর্বলতা দূর হয়ে যায় তা বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুল নাহার জেল বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখেছে তিনটে খাবার আছে যা একসাথে খেলে মানুষের শরীর থেকে স্থায়ীভাবে দুর্বলতা দূর হয়ে যায় খুব অল্প সময়ে সে সুস্বাস্থ্যের অধিকারী হয়ে ওঠে তার শরীরে কোনো চর্বি থাকে কিন্তু ভালো মাত্র যেটা তাকে কঠোর পরিশ্রম হতে সাহায্য করে এই খাবার নিয়মিত খেলে কঠোর পরিশ্রম করলেও আপনি দুর্বল অনুভব করবেন না আল্লাহর রসুল সাল্লাহ আলি সাল্লামের হাদিস থেকেও এটা প্রমাণ করে ইবনে মাজাহর তিন হাজার তিনশো পঁচিশ নম্বর হাদিসে রয়েছে রাসুল সাল্লাহ আলি সাল্লাম শশা এবং লেবু একসাথে খেতে এই দুটি খাবারের সাথে চাইলে দইকেও যুক্ত করে নেওয়া যেতে পারে এভাবে খেলে অতি দ্রুত শারীরিকভাবে ফিট হবে সুস্বাস্থ্যের অধিকারী হবে এবং আপনার শরীরের দুর্বলতা স্থায়ীভাবে দূর হয়ে যাবে গবেষণা বলছে শশায় থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ বি সি এবং কে আরও আছে মিনারেল মেঙ্গানিস পটাশিয়াম কপার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শশায় রয়েছে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের বিভিন্ন ধরনের রোগের বিরুদ্ধে সরাসরি কাজ করে শশা বিজ্ঞানীরা গবেষণা করে নিশ্চিত হয়েছেন যে শশা ব্রেস্ট ইউটেরাস প্রস্টেট ওভারিয়ান ক্যান্সারের বিরুদ্ধে কার্যকর ভূমিকা রাখে কিন্তু শশার সাথে যখন খেজুর খাবেন তখন কিন্তু আপনি সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার পাশাপাশি শরীর থেকে দুর্বলতা চলে যাবে এতে করে শরীরে চর্বি হবে না মাসেল তৈরি হবে এমনকি রোদে পড়া চামড়ায় শশা লাগালে ক্ষতি এবং আরাম সৃষ্টি হয় এবার আসি খেজুরের কথায় ডেক্সট্রোস এবং ফ্রুক্টোস হল খেজুরের গুরুত্বপূর্ণ দুইটি শর্করা যা অতি দ্রুত আপনার শরীরে প্রচুর শক্তি দান করে সারা দিনের অভুক্ত পাকস্থলীকে যদি আপনি দুইটি খেজুর দেন তাহলে সে পরিপূর্ণ শক্তির অধিকারী হয়ে যায় এর কারণ হচ্ছে এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ বি কমপ্লেক্স সি এবং কে রয়েছে তাই শশা এবং খেজুর একসাথে খেলে আপনার মস্তিষ্কে আপনার শারীরিক সুস্থতার সিগনালটা দ্রুত যাবে এবং ক্লান্তি দূর হয় এর পাশাপাশি যদি আপনারা দইকে যুক্ত করেন তাহলে আপনার পাকস্থলীর পরিবেশ ভালো থাকবে পিএইচ এর মাত্রা ঠিক থাকবে দই হচ্ছে একটি প্রোবায়োটিক দইয়ের মধ্যে ভালো কিছু ব্যাকটেরিয়া থাক যা পুরো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায় এমনকি শশা এবং খেজুর একসাথে খেলে যদি কারো গ্যাসের সমস্যা হয় এর সাথে দই যুক্ত করে দিলে বদহজম একেবারে স্থায়ীভাবে দূর হবে মনে রাখবেন টক দই খেতে হবে মিষ্টি দই না এই ক্ষেত্রে খেজুর থাকবে এক ভাগ শশা থাকবে দুই ভাগ এবং সমপরিমাণ দইয়ের সাথে মিশ্রণ করবেন জান্নাত জেরি এটিএন নিউজ